হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। প্রথমেই একটা বেগুন ও টমেটোকে ভালো করে তেল মেখে এরকম চুলার উপরে দিয়ে পুড়ে নেব। উল্টে পাল্টে ভালো করে পুড়ে নেব, সাথে তিনটে শুকনো লঙ্কাও পুড়ে নেব। সবগুলি ভালো করে পোড়া হলে সবগুলিকে নামিয়ে বেগুন ও টমেটোটাকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে এগুলিকে একটু কেটে নেব। কেটে তার মধ্যে লবণ, সর্ষের তেল, কুচি করে কেটে রাখা ধনে পাতা ও কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে তারপর দুটো শুকনো লঙ্কাও সাথে ভালো করে মেখে নেব। বাস, তৈরি হয়ে গেল আমাদের বেগুন ও টমেটো পোড়া ভর্তা। এই ভর্তাটি যদি গরম ভাতের সাথে হয়, সাথে আর কিছুই লাগবে না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.